shin-chan, তুমি কি তৈরি হয়েছো? এখনো কি রেডি হওনি?
হ্যাঁ ভাইয়া, আমি তো রেডি।
তাহলে চলো, ওই চপটা কোথায়? চলো চপটাকে গিয়ে আগে নিয়ে আসি। আরে চপ, কোথায় তুই?
এই তো ভাইয়া, আমি তো ঘুমিয়েছিলাম।
তো ঘুমিয়ে থাকলে হবে, যাবি না? আজকে না আমাদেরকে মেলায় যাওয়ার কথা?
হ্যাঁ ভাইয়া, তলো তলো।
তাহলে সবাই রেডি হয়ে গেছো? এখন চলো, আমরা মেলায় যাওয়ার জন্য প্রস্তুত। চলো, সামনে আমাদের জন্য একটা গাড়ি রাখা আছে। এই যে প্রাইভেট কারটা কিন্তু আমি তোমাদের জন্যই কিনেছি। জলদি চলে আসো, গাড়িতে চলে আসো। আর এই চপটা কোথায় গেল আবার?
ভাইয়া ও আসছে, ও জানি কি একটা হাড্ডি আনতে গেছে।
আবার কিসের হাড্ডি? ওখানে গিয়ে তো আমি খাওয়া দাওয়া করাবোই। চলো চলো, এখন আমাদের দ্রুত যেতে হবে। আরে চপ, জলদি আয়।
হ্যাঁ ভাইয়া, তলো তলো, আমি তো তলেই এসেছি।
ওকে, আমি তো দেখিনি কখন তুই গাড়ির মধ্যে প্রবেশ করেছিস। আচ্ছা গাইস, আমরা আজকে যাচ্ছি একটা সুন্দর মেলায়, কারণ shin-chan আর চপ অনেকদিন আগে থেকেই সেই মেলাটায় যাওয়ার খুবই বায়না ধরেছিল, আর তাই আজকে আমি তাদেরকে নিয়ে যাচ্ছি সেই মেলায়। আসলে এই মেলাটা হচ্ছে বিচ সাইডে, আর তাই আমি ওদেরকে নিয়ে আজকে বিচ সাইডে যাচ্ছি। আজকে তো অনেক মজাই হবে গাইস।
হ্যাঁ ভাইয়া, অনেক মজা হবে আজকে। ইয়ে
shin-chan, তুমি কি খাবে সেখানে গিয়ে?
ভাইয়া ভাইয়া ভাইয়া, যেহেতু খাবার কথা বলেই দিয়েছো, তাহলে আমি খাবো বার্গার এন্ড পিৎজা।
আরে বার্গার এন্ড পিৎজা তো সবসময় খাও, বাট এই গরমের সময় বার্গার আর পিৎজা খেয়ে কি হবে? তোমার তো অম্বল টম্বল হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে কি খাওয়া যায় ভাইয়া?
আরে ভাইয়া, আমি তো আগেই বলে দেই, আমি আইসক্রিম খাবো। আইসক্রিম কি আবার? আরে ভাইয়া, আইসক্রিম চিনো না? আরে আইসক্রিম, আইসক্রিম। হ্যাঁ ভাইয়া, ওই ওই হলো একটা।
ভাইয়া আমিও আইসক্রিম খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের সবার জন্য আমি আইসক্রিম কিনে দিব। তোমরা চলো আমার সাথে, তোমাদের সাথে আজকে অনেক মজা করব আমি, because আজকে অনেকদিন পর আমি আমার কাজের থেকে ছুটি পেয়েছি, আর আজকে যদি এই সময়টা তোমাদের সাথে না পালন করি তাহলে খুবই খারাপ লাগবে আমার নিজের কাছে। এখানে গাড়ি ট্রাফিক জ্যামে আটকে পড়েছে গাইজ। এখন ট্রাফিক জ্যামটা ছুটলেই আমরা এখান থেকে মুভ করব, ঠিক আছে? আরে ট্রাফিক জ্যামটা কতক্ষণের জন্য লেগেছে ভাই কে জানে। shin-chan, তোমার বন্ধুদেরকে ডাক দিলে না?
না ভাইয়া, ওরা আসবে না।
তুমি বলেছিলে?
হ্যাঁ ভাইয়া, আমি বলেছিলাম। ওরা বলছে ওরা নাকি কি একটা কারণে আসতে চাচ্ছে না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, আমরা মিলেই মজা করব, কি বলো? আমি তো ট্রেভার আর ল্যামারকে বলেছিলাম, সাথে আমি মাইকেলকেও বলেছিলাম। মাইকেল বলল যে ওর নাকি একটু ব্যস্ত আছে, একটা কাজ পড়ে গেছে, ওর নাকি আসতে পারবে না। আর ট্রেভার বলল ওর নাকি ক্ষেত খামারের ব্যবসা করছে, তাই ও আসতে পারবে না। লামার বলল ও নাকি গাড়ির নতুন একটা লট পেয়েছে, তো শোরুম খোলার কারণে ও নাকি আসতে পারবে না, তাই আমরাই চলে যাই। যেহেতু ওরা কেউ ফ্রি নেই, তাহলে আমরা তিনজন মিলেই ঘুরে আসবো এন্ড অনেক মজা করব, ঠিক আছে shin-chan?
হ্যাঁ ভাইয়া, এটাই সবচাইতে বেস্ট হবে।
আচ্ছা শুনো, তোমরা কিন্তু আমার থেকে দূরে চলে যাবে না, কারণ ওখানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমরা কেউ দূরে যাব না, আমরা কাছে কাছেই থাকবো।
হ্যাঁ, কাছে কাছেই থাকবে, বারবার কিন্তু বলছি আমি, কারণ ওইখানে যদি হারিয়ে যাও তাহলে কিন্তু আমি খুঁজে পাবো না তোমাদেরকে। গাইজ এক কাজ করি, ওদেরকে ভয় দেখাই যে ওখানে ছেলে ধরা আছে, তাহলে ওরা আমার থেকে দূরে সরবে না। হ্যাঁ হ্যাঁ, তোমরা শুনো, ওখানে কিন্তু ছেলে ধরা আছে, তোমরা কিন্তু দূরে সরবে না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে, আমরা দূরে সরবো না।
এখন গাড়িটা সুন্দর করে পার্ক করি, এরপর আমরা গাড়ি থেকে নামবো, ওকে?
তোমরা সুন্দর করে তোমাদের সিট বেল্টটা এবার খুলে ফেলো। এখন চলো, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আরে চপ আয়।
আমার তো পানিতে ভয় লাগে।
আরে আমরা পানির সামনে যাব না তো, আমরা মেলায় যাব।
তাহলে মেলার সামনে গাড়িটা পার্ক করো, সমস্যাটা কি? এর আগেও তো পার্ক করে দিলে।
তাহলে গাড়ি এখন আবার ঘোরাতে হবে। চলো shin-chan, গাড়িটা আবার ঘোরাতে হবে। এই বলদটা নাকি পানি ভয় পায়।
আচ্ছা আচ্ছা ভাইয়া চলো এবার আবার যাই আমরা। কিন্তু গাড়িতে বসে চড়তে খুবই মজাই লাগছে। আর এই গাড়িটা খুবই সুন্দর।
হ্যাঁ, এই গাড়িটা আমি তো কিনেছি তোমাদের জন্যই, কারণ আমার প্ল্যান ছিল যে তোমাদেরকে নিয়ে যেদিন আমি অফিস থেকে ছুটি পাবো তখনই তোমাদেরকে নিয়ে ঘুরতে যাব, এটাই আমার প্ল্যান ছিল। আরে এখানে কি করে গেছো? এখানে তো গাড়িটা এভাবেই নষ্ট হয়ে যাবে তো। আরে গাইস, গোল্ডেন কার এভাবেই গাড়ি খুলে রেখে চলে গেছে, কোন পাগল করেছে? আরে সরি সরি সরি।
আরে ভাইয়া মেরে ফেলবে নাকি? ঘুরতে নিয়ে যাচ্ছ দেখি কি মারছো?
আরে না না, তুমি তো ভুল ভাবছো আমাকে। চলো চলো, এখন আমাদের যাওয়ার সময় চলে এসেছে, গাড়িতে বসো জলদি। গাইজ এখানে গাড়ি ঘোড়া কে জানি এখানে এভাবেই ফেলে রেখে গেছে এবং গেটটাও খুলে রেখে গিয়েছে, তাই গেটটা লাগিয়ে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। এখন এখান থেকে গাড়িটাকে এখানে মুভ করব এবং ওই পাশটায় পার্ক করে রাখবো, ঠিক আছে? অ্যান্ড গাড়িটা ভালো করে লক করে যাবো যাতে গাড়িটা চুরি না হয়ে যায়। এই গাড়িটার দাম প্রায় 3 কোটি টাকা। গাইজ দেখে মনে হচ্ছে না তাই তো, বাট এই গাড়িটার মধ্যে স্পেশাল ফিচার্স রয়েছে। এটা কি আমি আপনাদেরকে একটু দেখাবো? একটা জলবা দেখবেন? দেখুন গাইজ, এই গাড়িটার মধ্যে প্রচুর পরিমাণে হাইড্রোলিক রয়েছে এবং এই গাড়িটার মধ্যে কিন্তু নিট্রো বুস্টারও রয়েছে। আর এই নিট্রো বুস্টারটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই তাহলে আপনারা বলবেন হ্যাঁ এই গাড়ির দাম 3 কোটি টাকাই রাখার উচিত ছিল। এই দেখুন গাইজ, ও আরে ভাই কি স্পিড!
আরে ভাইয়া হয়েছে স্পিড দেখানো, এবারে চলো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, গাড়িটা সুন্দর করে এখানে পার্ক করে নেই। ওকে এবারে নামো সবাই, সবাই নামো, আমরা কিন্তু জায়গা মতো চলে এসেছি। আরে ভাইয়া তুমি ফিলির থেকে এত দূরে গাড়িটা পার্ক করলে কেন? আরে তোর সমস্যাটা কি, তুই কি নামবি না আজকে? আরে ভাই ওখানে ট্রাক্টর কি করছে? ট্রাক্টর তো থাকার কথা ক্ষেত কামারে, ওখানে ট্রাক্টর কি করছে? আচ্ছা তোমরা চলো, তোমাদেরকে আগে এক জায়গায় বসিয়ে আমি একটু ট্রাকওয়ালার সাথে কথা বলে আসবো। আরে চপ কোথায় যাচ্ছিস? চপ, আরে চপ কোথায় যাচ্ছিস? আরে চপ কি পাগল হয়ে গেছে নাকি? আরে পাগল নাকি ও? আরে চপ কোথায় গেলি? পানি তো ওখানে। আরে চপ দেখি পানির মধ্যে যাচ্ছে, এর মানে ও আমাদের মিথ্যা কথা বলেছে। ও তাহলে পানি পছন্দ করে, বাট পানির সামনে কেন যাচ্ছে ও? ও তো পানির ভিতরে চলে গেছে। চপ কোথায় গেলি ভাই? চপ, আরে গাইস চপ কোথায় গেল? এ কি পাগলামি, চপ কোথায় গেল? আরে নিচে ওটা কি দেখে আসতে হবে তো। চপ কোথায় গেল গাইস? এটা কি হলো? চপ কোথায় চলে গেল? এই খুব রিস্কফুল একটা কাজ, এখন ওকে আমি কোথায় খুঁজবো? চপ গাইস এখন তো আমাকে ডুবুরিদের ডাকতে হবে, কারণ চপ পানির ভিতরে চলে গেছে, এখনো বের হচ্ছে না। শেট গাইস, shin-chan কে এক কাজ করি, এক সাইডে বসিয়ে তারপর আমি চপকে খুঁজতে যাই। এই তো একটা মারাত্মক বিষয়, চপ এখান থেকে ভাগলো, গাড়ি থেকে নামার সাথে সাথেই ভাগলো। বাট চপের তো এখানে থাকার কথা ছিল, চপকে আমি বলে দিয়েছিলাম এখানে দৌড়াদৌড়ি করতে মানা, বাট চপ এখান থেকে দৌড় দিয়ে পালালো। কাজটা একদমই ঠিক করেনি চপ। shin-chan তোমাকে এক জায়গায় আমি বসাবো, হ্যাঁ তুমি ওই জায়গায় বসে থাকবে। তুমি এক কাজ করো, না হলে তুমি আমাদের গাড়িতেই বসে থাকো নাকি?
এ গাড়িতে বসে থাকতে তো আমার ভয় লাগে, গাড়ি যদি ব্লাস্ট হয়ে যায়।
গাড়ি ব্লাস্ট হবে না। আরে সে ট্রাক্টরটা তো নেই, তাহলে ট্রাক্টরটা গেল কোথায়? আচ্ছা যাই হোক, ট্রাক্টর যেখানেই যাক, বাট আমাদেরকে এখন চপকে খুঁজতে হবে। তাহলে তোমাকে এখন আমি কোথায় রেখে যাব?
ভাইয়া এক কাজ করো, আমাকে ওই ওই যে একটা জায়গা আছে না, ওখানে ওই যে পার্কটা রেখে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সেই পার্কটায় তোমাকে আমি রেখে আসি।
হ্যাঁ ভাইয়া চলো চলো চলো, এখনই চলো।
হ্যাঁ চলো চলো, বাট এখান থেকে এখন আমাদের হাঁটতে হবে অনেক। বাট চপকে তো এখন খুঁজতেই হবে। চপটা গেল কোথায়? আমার সাথে সাথে আসতে থাকো, দ্রুত আসো। তোমাকে ওখানে রেখে আমি চপকে খুঁজতে যাব। দ্রুত আসো, হাঁটছো কেন?
আরে ভাইয়া সরি, আমার ছোট ছোট পায়ে আমি কিভাবে দৌড় দেই বলো তো?
ওই দেখো একজন লোক কিভাবে দৌড়ে দৌড়ে জগিং করছে, দেখছো? আসো, ওই লোকের মতোই দৌড়ে দৌড়ে আসো।
ওকে ভাইয়া ঠিক আছে।
তুমি কিন্তু দৌড়াচ্ছই না, আর চপকে তো খুঁজেই পাচ্ছি না, কি হয়েছে ওর কে জানে। আমাকে তো এখনই দেখতে হবে। কোথায় shin-chan? দ্রুত আসো না।
হ্যাঁ ভাইয়া আসছি আসছি।
আসো আমরা উপরে গিয়ে এই জায়গায় যদি কোনো এক জায়গায় খালি থাকে তাহলে সেখানে তোমাকে বসিয়ে রেখে আমি চলে যাব কাজে। shin-chan জলদি।
হ্যাঁ ভাইয়া এই তো আমি চলে এসেছি।
এখন এখান থেকে তোমার যা যা পছন্দ হয় তুমি খেতে থাকো, আমি চপকে খুঁজে আসছি। তোমার এখানে যা যা খাওয়ার লাগে খাও, আমি আসলাম।
ওকে ভাইয়া জলদি আসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি জলদি আসবো। গাইজ এখন চপকে তো দ্রুত খুঁজতে হবে। জানি না ও ওশেনের মধ্যে গিয়েছে কি কারণে, কারণ ও তো পানিতে ভয় পায়। পানির মধ্যে গেল কেন বুঝতেই তো পারছি না। এভাবে হুট করে পানির ভিতরে একদম চলে গেছে ও, এর কারণটা কি? গাইজ আমাকে পানির ভিতরে গিয়ে দেখতে হবে। এন্ড এখানে ভালো করে ডুবকি লাগিয়ে দেখতে হবে এখানে কি আছে না আছে। আচ্ছা কাজ করি, ডুবুরিদেরকে ডাক দিই, ওরা হতে পারে ওকে খুঁজতে পারে, না হলে তো আমি পাচ্ছি না চপকে। আমি এক কাজ করি, ডুবুরিদেরকে ডাক দিই, ওরা যদি কিছু একটা করতে পারে তাহলে খুব ভালো হয়। ওরা তো এখানে আশেপাশে সবকিছু চিনে এবং কত দূর পর্যন্ত ডুবকি দিয়ে যেতে পারে একজন সাধারণ মানুষ তা তো ওরা জানে। তাই গাইজ আমার এক কাজ করতে হবে, এখনই গিয়ে দেখতে হবে যে ডুবুরি এখানে কেউ আছে কিনা। Let's go guys, দ্রুত যাওয়া যাক আমাদের ডুবুরিদের কাছে। আর এখানে ট্রাক্টরগুলো রাখা, আরে তখন তো দেখলাম ট্রাক্টরগুলো নেই, এখন মনে হয় নতুন আরো কয়েকজন ট্রাক্টর এসেছে। গিয়ে কথা বলে দেখে আসতে হবে এরা এখানে কি করছে। বাট সর্বপ্রথম আমাকে এই লোকটার সাথে কথা বলতে হবে। আরে ভাই আমাকে একটু হেল্প করবেন?
কি হেল্প ভাই, কি হয়েছে? কাজ করছি।
ভাই বুঝতে পেরেছি কাজ করছেন, বাট আমার ছোট ভাই, আমার চপ, ও না পানির ভিতরে চলে গেছে।
আরে কি বলেন, বাচ্চাদেরকে দেখে রাখতে পারেন না? পানির ভিতরে কিভাবে ছেড়ে দিলেন একলা?
ভাই আমি একলা ছাড়িনি, ও নিজের ইচ্ছায় দৌড় দিয়ে চলে গেছে, ও তো একটা ডগ।
ও মাই গড, কি বলছেন ভাই? আচ্ছা ঠিক আছে, আমি তো গিয়ে চেক করতে পারবো না, আমার এখানে অনেক অনেক কাজ আছে। আপনাকে আমি স্যুট দিয়ে দিচ্ছি, আপনি গিয়ে একটু চেক করে আসুন।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক উপকার হবে। ওকে গাইজ let's go, যাওয়া যাক। ওই লোকটা আমাকে স্যুট দিবে এখন। আচ্ছা ভাই তাহলে আপনি একটা কাজ করুন, আপনি স্যুটটা রেডি করুন, আমি একটু আসছি। গাইজ বেশি দেরি করা যাবে না। বাট এখানে এই ট্রাক্টরগুলো এইভাবেই রাখা আছে। বাট এখানে ট্রাক্টরগুলো রাখা কেন? এখানে একটা ট্রাক্টর, ওখানে একটা ট্রাক্টর, বাট এখানে ট্রাক্টর রাখা আছে কেন বুঝতেই তো পারছি না গাইজ কি হয়েছে এখানে।
এই ভাই আপনার স্যুটটা।
ও ভাই ধন্যবাদ। এখন এই স্যুটটা নিয়ে আমি পানিতে গিয়ে দেখতে পারবো তো?
আপনার তো খুঁজতে হবে।
আচ্ছা ভাই আমি যাচ্ছি নিচে, বাট এখানে ট্রাক্টরগুলো রাখা কেন?
ও আচ্ছা বুঝতে পেরেছি, আপনি মনে হয় খবর পাননি না?
না তো ভাই, কিসের খবর?
ভাই, শহরের মধ্যে খুবই বাজে অবস্থা হচ্ছে, টিভিতে দেখেননি?
না তো ভাই, কিসের কথা বলছেন আপনি? আমার শহরে কিসের বাজে অবস্থা করছে?
তাহলে শুনুন ঘটনাটা বলি। কিছুদিন আগে গ্রামের একজন লোক ক্ষেত খামারি কাজ করছিল, তখনই সে একটা আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে সে তার খামারের ভিতরে যায়। খামারের ভিতরে গিয়ে সে দেখে বাইরের মধ্যে কর্দমাক্ত কিছু ফুটপ্রিন্ট রাখা, যেটা কিনা একটা জায়ান্ট ফুটপ্রিন্ট ছিল। লোকটা বুঝে উঠতে পারেনি। লোকটা যখন ভিতরে গিয়ে দেখে তার খামারের মধ্যে কি আছে, তখন সে দেখে তার খামারের সব গরুকে এক ভয়ঙ্কর মনস্টার খাচ্ছে।
কি বলছেন এসব? এসব কি সত্যি ঘটনা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে স্যান্ডি শোর্সের ঘটনা। গত 3 দিন ধরে এই ঘটনা ঘটছে।
ও মাই গড ভাই, বলছেনটা কি?
হ্যাঁ ভাই, এরপর লোকটা যখন টিভিতে ঘটনাটা বলে তখন আমরা সবাই জানতে পারি এবং ওনাদেরই কিছু লোক যাতে তাদের সম্পদের ক্ষতি না হয় সেজন্য এখানে ট্রাক্টরগুলো এনে রেখেছে, কারণ স্যান্ডি শোর্স থেকে এই জায়গাটা অনেকটা দূরে এবং সেফ।
বুঝতে পেরেছি ভাই, খুবই ভয়ানক একটা পরিস্থিতি। আচ্ছা আমি এখন যাই। গাইস, শহরে এটা কি শুরু হয়ে গেল? এখানে নাকি ভয়ানক একটা মনস্টার চলে এসেছে, সেটা নাকি মাউন্টেন মনস্টার। মানে কি বুঝলাম না, মাউন্টেনের মধ্যে মনস্টার রয়েছে, এটা খুবই ভয়ানক একটা বিষয়। এটা একটা লাইফ গার্ডের বোর্ড, আর এই লোকটা আমাকে বলেছে সে আমাকে সাপোর্ট দিচ্ছে। সো গাইস, আমি এখন যাচ্ছি চপকে খুঁজতে, দেখে আসবো গাইস চপকে পাওয়া যায় কিনা। চপকে এখানে আমি পেতে পারি গাইস, বাট আমাকে খুঁজতে হবে চপ এই আশেপাশে আছে কিনা। আমাকে এখন নিচে যেতে হবে গাইস, নিচে গিয়ে দেখতে হবে চপ আছে কিনা। Let's go. জানি না গাইস চপ কেন এই কাজটা করলো। চপ কি কোনো কিছু নিয়ে পেরেশানিতে ছিল? না হলে ও তো এই কাজটা করতেই পারতো না। ও পানির ভিতরে গেছে কেন? আমি তো এই জায়গাগুলো খুঁজছি, বাট চপকে তো দেখা যাচ্ছে না গাইস। এটা কয়টার কথা? চপ তো মেবি এখানে আশেপাশে থাকতে পারে, আমি তবুও খুঁজে দেখবো চপ এখানে আছে কিনা। এখানে আশেপাশে অনেক ডাল এবং অনেক কিছু রয়েছে গাইস। আমি এখানে চপকে খুঁজছি, দেখি গাইস এখানে চপকে পাওয়া যায় কিনা। এখানে এই সাইডটা দিয়ে খুঁজি গাইস, এই পাশটা দিয়েও তো চপকে খোঁজা যাচ্ছে না। তাহলে চপ গেল কোথায়? পানির ভিতরে ঢুকে কি ও গায়েব হয়ে গেছে? এখানে তো চপের থাকার কথা, বাট চপ গেল কোথায়? এখানেও তো নেই, তাহলে ও কোথায় গেল? এখানে প্রচুর সংখ্যক লতা পাতা দিয়ে ভরা। চপ কি আবার কোনো কিছুতে আটকে গেছে নাকি? না গাইস, এরকম তো হতেই পারে না। চপ তো খুবই সিনসিয়ার একটা ডগ, চপ এইভাবে দৌড় দিল কেন? আমি এক কাজ করি গাইস, এখন উপরে গিয়ে আশপাশটা একটু দেখবো এখানে চপ আছে কিনা। যদি চপ উপরে উঠে গেল, কারণ অনেকটা সময় তো হয়ে গেছে, আমার মনে হয় চপ উপরে উঠে গেছে। এখন গাইজ উপরে গিয়ে একটু দেখে আসি। কি করবো গাইজ এখন আমি? চপকে তো খুঁজতেই হবে। চপ গেল কোথায়? ওখানে শিনচ্যানকে একলা আমি রেখে চলে এসেছি। এখন শিনচ্যানের কাছে যাই। আমি এক কাজ করি, এই জিনিসগুলো এখানে রেখে দিই, তাহলেই সবচেয়ে ভালো হবে। ওকে গাইজ, সবকিছু আমি রেখে দিয়েছি। এখানে একটু দেখে যাবো চপ আছে কিনা। না গাইজ, এখানে আশেপাশে তো কোথাও চপের একটা হদিসও পাওয়া যাচ্ছে না। এর মানে চপ এখানে আসেনি। তাহলে পানির ভিতরে তলিয়ে গেছে নাকি? তলিয়ে গেলে তো ওকে আমি দেখতে পারতাম, ও তো ভাসতো উপরে, বাট চপকে সেখানেও আমি পাইনি। তাহলে এখন আমাকে শিনচ্যানকে নিয়ে এখান থেকে চলে যেতে হবে। shinchan কতটুকু খাবার খেয়েছে কে জানে, ও যদি উল্টাপাল্টা কোনো খাবার। আরে এখানে তো shinchan ছিল। ভাই, এখানে তো আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, এখানে কি শিনচ্যানকে দেখেছেন?
না ভাই, এখানে আমি কাউকে দেখিনি।
কি বলছেন এইসব? shinchan কোথায় গেল? আরে shinchan, shinchan ভাই, ভাই আপনি কি শিনচ্যানকে দেখেছেন?
আরে না ভাই, শিনচ্যানকে?
আরে ভাই একটা ছোট্ট বাচ্চা, ভাই আপনি কি কাউকে কোনো বাচ্চাকে দেখেছেন এখানে?
না ভাই দেখিনি।
আরে গাইস এখানে একটা বাচ্চা ছেলে ছিল, ছোট্ট একটা বাচ্চা, আপনারা কি কেউ দেখেছেন শিনচ্যানকে?
না তো আমরা জানি না।
আরে ভাই shin-chan কোথায় গেল? shin-chan কি এখানে গেছে নাকি কে জানে, একটু গিয়ে দেখে আসি গাইস। shin-chan মনে হয় এখানে থাকতে পারে। আরে shin-chan, shin-chan কোথায়? shin-chan গাইস এখানেও তো shin-chan নেই, তাহলে shin-chan গেছে কোথায়? শিনচ্যানকে এখন আমার খুঁজতে হবে। দ্রুত যাই, দ্রুত যাই, গিয়ে দেখে আসি shin-chan কোথায়। এখন আমার লেস্টারের কাছে যেতে হবে, কারণ shin-chan আর চপের গায়ে আমি একটা চিপ লাগিয়েছি। এখন লেস্টারই আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। আমি আমার গাড়িটা এখন নিয়ে নিই এবং লেস্টারকে একটা কল লাগাই, দেখি shin-chan আর চপ কোথায় আছে। দুইজনকে খুঁজে পেলে আমার খুবই ভালো হবে। যাই যাই, দ্রুত যাই, দ্রুত গাড়িতে গিয়ে বসি। shin-chan আর চপ কোথায় গেল এই মুহূর্তে? ওদেরকে আমি একটা জিনিস দেখাতাম আর ওরা চলে গেল, কোথায় চলে গেল বুঝতেই তো পারছি না। এখন দ্রুত গাইস গাড়িতে বসে পড়ি, দেখা যাক কি হয়। আর লেস্টারকে এখনই কল লাগিয়ে দিই। হ্যালো লেস্টার।
হ্যাঁ ভাই, কি হয়েছে বলো?
ভাই shin-chan আর চপকে আমি মেলায় ঘুরতে এনেছিলাম, আমাদের সি বিচের যে মেলাটা, বাট ওরা কোথায় যে পালিয়ে গেছে, একজন পানির ভিতরে চলে গেছে, আরেকজন খেতে খেতে যে কোথায় হারিয়ে গেছে বুঝতে পারছি না।
আরে আরে ভাই টেনশন করো না, আমি দেখছি, এখনই দেখছি। আমি ওদের রিপোর্ট এখনই জানাচ্ছি। ওই চিপের কোডটা আমার কাছে আছে, আমি এখনই তোমাকে জানাচ্ছি ভাই।
ওকে ওকে ভাই, আমি এক সাইডে দাঁড়াচ্ছি, প্লিজ আমাকে জানাও, আর আমি সে অনুযায়ী যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে কম্পিউটারে তো দেখাচ্ছে ওরা অনেকটা দূরে চলে গেছে, তুমি আছো কোথায়?
ভাই আমি তো এখন সি বিচের সাইডে আছি।
আর ওরা তো মাউন্ট চিলিয়াটের দিকে গেছে। এই কয়েক মিনিটের মধ্যে ওরা গেল কিভাবে সেখানে?
আমি তো বলতে পারি না ভাই এটা কিভাবে হলো। গাইজ আগে গাড়ির তেলটা ভরে নেই, তারপরে আমি চপ আর শিনচ্যানকে খুঁজতে যাব। তুমি কি শিওর যে ওরা দুইজন ওখানেই রয়েছে?
হ্যাঁ এটাই দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গাইজ, জলদি গাড়ির তেলটা ভরতে হবে। ওকে গাইজ গাড়ির তেলটা তো ভরে ফেলেছি, এখন আমাকে দ্রুত সেই মাউন্ট চিলিয়াটের দিকে যেতে হবে। এখান থেকে মাউন্ট চিলিয়াট বেশি একটা দূরে নয়, আমাকে স্পিডে যেতে হবে। Let's go guys, আমাকে গাড়ি দিয়ে যেতে হবে। shin-chan আর চপ যে কোথায় গেল, মেজাজটা লাগছে গরম। ওরা মাউন্ট চিলিয়াটের দিকে কি করছে? আর চপ তো ছিল পানিতে, তাহলে চপ মাউন্ট চিলিয়াটে চলে গেল কিভাবে? এটা গাইজ এখনই আমাকে খুঁজতে হবে। অ্যান্ড শিনচ্যানকে আমি ওখানে খাবার খেতে রেখে গেছি, বাট shin-chan কয়েক সেকেন্ডের মধ্যেই মাউন্ট চিলিয়াটের মধ্যে গেল কিভাবে? আমাকে গিয়ে এখনই এর রাজ বের করতে হবে, এর রহস্যটা কি আমাকে এখনই বের করতে হবে। দ্রুত গাড়ি চালিয়ে আমাকে মাউন্ট চিলিয়াটে যেতে হবে, দ্রুত যেতে হবে গাইজ, দ্রুত যেতে হবে। আর ওই ডুবুরি আমাকে বলেছিল স্যান্ডি শোরসে নাকি একটা মনস্টার এসেছে। ওই মনস্টারটা আবার ওদেরকে নিয়ে গেল না তো? না গাইজ, ওরা তো স্যান্ডি শোরসে, বাট ওরা তো হারিয়ে গেছে বিচ সাইড থেকে। বিচ সাইড তো সেফ ছিল, তাহলে ওরা হারালো কিভাবে বুঝতে পারছি না গাইজ। অনেক বড় একটা থ্রিলিং এর মধ্যে দিয়ে আমি যাচ্ছি, কি হয়েছে আমি কিছুই জানি না। মাউন্ট চিলিয়াট, ওই যে ক্যাম্পটা দেখছেন আপনারা, ওই ক্যাম্পের পরেই মাউন্ট চিলিয়াট। আমাকে এখনই গিয়ে দেখতে হবে যে ওরা ওখানে আছে কিনা। ম্যাপ অনুসারে সেখানেই যাচ্ছি, যেখানে আমাকে পয়েন্ট করে রাখা হয়েছে যে shin-chan আর চপ ওখানেই আছে। ওরা একটা সেফ জোন থেকে হারিয়ে গেছে গাইজ। এটা তো আমার খুবই খারাপ লাগছে, এটা কিভাবে হতে পারে? তাহলে কি সেফ জোনের মধ্যেও সেই মনস্টারটা চলে এসেছে? না গাইজ, এটা হতে পারে না, এটা কখনোই হতে পারে না। এখনো মাউন্ট চিলিয়াট অনেক দূর। আমি গাড়ির স্পিডটা বাড়িয়ে দিই আস্তে আস্তে করে, অ্যান্ড এখান থেকে ভালো করে স্পিড না নিলে ওখানে গিয়ে আবার অ্যাক্সিডেন্ট করতে পারবো। এখানে গাড়িটা একটু স্লো করি যাতে করে আর অ্যাক্সিডেন্ট না হয়। এখানে গাইস মাউন্ট চিলিয়াডে তো আমি চলে এসেছি, এখন এখান থেকে ভিতরে প্রবেশ করব। ওখানে কয়েকজন গ্যাং দাঁড়িয়ে আছে, ওদেরকে একটু জিজ্ঞেস করব ওরা কোনো বাচ্চাকে দেখতে পেয়েছে কিনা। হ্যাঁ গাইস ওদেরকে একটু জিজ্ঞেস করি। আরে হে ভাইরা, তোমরা এখানে কি করছো?
আমরা এখানে তো মোটরসাইকেল রেস করতে এসেছি। কেন, কি হয়েছে?
আরে ভাই, আমার ছোট ভাই হারিয়ে গেছে, এখানে কি তুমি ছোট কাউকে দেখেছো?
না তো।
আর হ্যাঁ, তোমরা বিশেষ করে এখানে আসলে কেন? এখানে না একটা মনস্টার রয়েছে।
আরে কিসের মনস্টার? কোনো মনস্টার নেই।
এখানে একটা মনস্টার আছে ভাই, তোমরা জানো না। আমি এইমাত্র খবর পেয়েছি, আর এই খবরটা নিউজেও ছড়ানো হয়েছে।
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলছেন তো। এই মনস্টার এসেছে, এখান থেকে সবাই ভাগ।
আরে ভাই ভাগো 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 ভাগো, এখানে মনস্টার চলে এসেছে, ভাগো ভাগো সবাই ভাগো। আরে গাইস সবাই তো ভেগে গেছে। এখন আমি আমার এই shin-chan চপকে কিভাবে খুঁজবো? এক কাজ করি, এই মাউন্টেন বাইকটা দিয়েই দেখা যাক গাইস আশেপাশে খুঁজে যে তাদেরকে পাওয়া যায় কিনা। Let's go, এখানেই আশেপাশে হতে পারে shin-chan চপকে পাওয়া যেতে পারে। আমি আশেপাশেই খুঁজবো গাইস এন্ড দেখে আসবো ওদেরকে পাওয়া যায় কিনা। আরে ভাই এটা কি হলো? আরে ধুর তেরিকা, আমি তো উপরে উঠতে চেয়েছিলাম, বাট এখান থেকে এখানে পার হয়ে গেছি। বাট এই বাইকটার কি হলো দেখে আসি তো গাইস। বাইকটা না পেলে তো আবার অবস্থা খারাপ হয়ে যাবে। এই মাউন্টেনে নাকি ওই ভয়ানক মনস্টারটা রয়েছে, আমাকে এখানে খুবই সাবধানে থাকতে হবে। এক কাজ করি, ওয়েপেন্স বের করি, দেখবো গাইস এখানে কেউ আছে কিনা। আমাকে এখানে খুব সাবধানে থাকতে হবে। আরে এখানে একটা গাড়ি রাখা, এই গাড়িটা কার? এখানে কেউ এসেছে নাকি? মনে হচ্ছে গাইস কেউ এসেছে এখানে, তার মানে এখানে নিশ্চয়ই কিছু একটা আছে। দেখি গাইস এখান দিয়ে আমার আস্তে আস্তে সামনে যেতে হবে। এখানে রাতও হয়ে আসছে, বিকেল হয়ে গেছে এখন। দেখে আসতে হবে গাইস এখানে আশেপাশে কিছু আছে কিনা। আরে ওখানে ওখানে ওটা কি দেখা যাচ্ছে? দেখে আসতে হবে তো। ওখানে ওটা কি আছে? আরে ওখানে ওখানে কেমন জানি একটা মানুষের মতো লাগছে না? হ্যাঁ গাইস ওখানে তো মানুষের মতোই লাগছে, বাট এখানে মানুষ কি আরে মানুষজন শুয়ে আছে কেন? শুয়ে আছে নাকি ওরা মারা গেছে? আরে গাইস এখানে রক্ত টক্ত বের হওয়া, এখানে মানুষজন মারা গেছে। এখানে কি হয়েছে ভাই? ও মাই গড, কিছু একটা তো হয়েছে এখানে, এরা সবাই মারা গেছে। হ্যালো ম্যাম, ম্যাম আপনি কি বেঁচে আছেন? সবার পালস অফ হয়ে রয়েছে, সবার পালস নড়ছে না। এর মানে কিছু একটা আছে এখানে, কিছু একটা তাদেরকে মেরে ফেলেছে। আমাকে এখনই খুঁজতে হবে কি কি সেটা কি। আর shin-chan চপকে এখনো পাওয়া যাচ্ছে না। আমি তো ম্যাপ অনুসারেই সেখানে আসলাম, shin-chan চপকে ওখানে দেখাচ্ছে ম্যাপের মধ্যে। কাজ করি, ওদেরকে ডাক দেই। shin-chan চপ, shin-chan চপ, কোথায় তোমরা? তোমরা কি এখানে আছো? আরে গাইস কেউ তো কোনো কথা বলছে না। shin-chan চপ, কেউ তো কথা বলছে না। shin-chan চপ কোথায় গেল গাইস? ধুত্তেরিকা, এখন ওই বাইকটাও তো নষ্ট হয়ে গেছে, যার কারণে গাইস আমি আর এই পাহাড়ে উঠতে পারিনি। shin-chan চপ গেল কোথায়? কাজ করি আমি পাহাড়ে গিয়ে দেখে আসি shin-chan চপকে পাওয়া যায় কিনা। এখান দিয়ে আস্তে আস্তে যাই গাইস আমি, তাহলে আমার মনে হয় পাহাড়ের উঁচাই তো উঠতে পারছি না। সেট এখন আমি উপরে উঠবো কিভাবে? কাজ করি ওখান দিয়ে যাই, হতে পারে ওখান দিয়ে আমি ওদেরকে পেতে পারি। এক কাজ করি এই দিকটা দিয়ে চলে যাই, এই দিকটা দিয়ে গেলে সবচেয়ে বেস্ট হবে। shin-chan চপ কোথায় তোমরা?
কেউ কোনো সাড়া শব্দ করছে না গাইস আমাকে। আরে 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 না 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 না, এই তো গাইস ভালোভাবে বেঁচে গেছি। আরে আরে না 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 ভাই, উঠো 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 উঠো, জলদি জলদি গাইস, এখান থেকে এখান থেকে। না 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 গাইস, আমার এখান থেকে নেমে পড়তে হবে, না হলে উপরে থেকে পাহাড় ধস হলে আমি একদম পিষে যাব, আর ওদের দুজনকেও খুঁজতে পারবো না। এখন আমি ওদের দুজনকে কোথায় খুঁজি গাইস বুঝতে পারছি না। এখানে একটা মনস্টার আছে, ওই মনস্টারটা যদি ওদেরকে আবার খেয়ে ফেলে, আমাকে এখান দিয়ে ভালোভাবে খুঁজতে হবে।
আরে গাইস, এটা কিসের শব্দ? আমাকে জলদি কিছু একটা করতে হবে।
আমাকে দ্রুত shin-chan আর চপকে খুঁজতে হবে, দ্রুত গাইস দ্রুত।
আরে এখান দিয়ে তো গোলাগুলির শব্দ আসছে। আমার shin-chan আর চপকে ওখানে নাকি? গিয়ে দেখে আসতে হবে এখনই। এখানে গোলাগুলির শব্দ হচ্ছে কেন?
মনে হচ্ছে এখানে কেউ আছে গাইস। আরে ওখানে কারা কথা বলছে? আরে এখানে দেখি পুলিশ। আরে পুলিশ এখানে গোলাগুলি করছেন কেন? আরে স্যার কি হয়েছে গাইস? এখানে কি হলো? পুলিশ এখানে গোলাগুলি করছে কেন? মনে হচ্ছে এখানে কেউ ওরা দেখেছে, কিছু একটা দেখেছে গাইস ওরা। আরে shin-chan চপ, তোমরা এখানে কি করছো? আরে ভাইয়া আমরা এখানে কতক্ষণ ধরে কিভাবে এতে দাঁড়িয়ে রয়েছে আমি জানি না।
ভাইয়া আমি তো খাবার খাচ্ছিলাম, আমি কখন এখানে চলে আসলাম আমি নিজেও বলতে পারছি না।
আরে এটা কি? একটা লোক এখানে পড়ে মরে আছে, আর এটাকে মেরেছে কে?
ভাইয়া এখানে তো পুলিশ গোলাগুলি করেছে, কারণ এই বাঘটা এই লোকটাকে মেরেছে তাই।
কিন্তু তোমরা এখানে কি করছো? এত কম সময়ের মধ্যে এখানে আসলে কিভাবে?
আরে ভাই, এই ভাই, তোমার এই দুইজন এখানে কি করছে?
স্যার আমি বলতে পারছি না, বাট আমি নিজেও বুঝতে পারছি না ওরা এখানে কি করছে। আমি তো ওদের সাথে বিচ সাইডে ছিলাম।
তোমার হাতে কি?
আরে স্যার স্যার কিছু নেই আমার হাতে, কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা, মনে হয় অন্ধকারের মধ্যে কোনো ব্যায়াম হয়েছে আমার।
আস্তে আস্তে চলুন, ওখানে আবার খাড়া খাদ আছে, পড়ে যেতে পারেন। স্যার এখানে নাকি একটা মনস্টার আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা মনস্টার আছে, এখান থেকে চলে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কি আপনাদের গাড়িটা ইউজ করতে পারি?
না না, একদমই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা shin-chan চপ চলো, আমাদের আপাতত ওই ঘরটায় গিয়ে থাকতে হবে। আসো আসো, এখন তাদের কাছে গিয়ে আমাদের আশ্রয় চেতে হবে, কারণ তাছাড়া আমরা এখন আর এখান থেকে মুভ করতে পারছি না। বাট গিয়ে দেখে আসতে হবে। বাট তোমাদেরকে নিয়ে এখন আমি আর রিস্কই নিব না, কারণ এই মাউন্টেনটাই হচ্ছে সবচেয়ে ভয়ানক একটা মাউন্টেন। আরে আরে এরা তো গোলাগুলি করছে, এদেরকে এখনই শায়েস্তা করতে হবে।
এর কিছুক্ষণ পর।
বাট এখানে আরো কেউ আছে, এখানে আরো কেউ আছে, ওদের সবাইকে আমাদের মারতে হবে। মারো ওদেরকে, মারো। আরে shin-chan চপ তোমরা এক সাইডে দাঁড়াও, আমি ওদেরকে মেরে আসছি এখনই। আমার মনে হয় আমরা খুবই ভয়ানক একটা জায়গায় চলে এসেছি গাইস। এরা মনে হয় ক্যানিবাল, আমার মনে হয় আমরা ক্যানিবালের রাস্তায় চলে এসেছি। এখন এদের সবাইকে আমাদের মারতে হবে। আরে ভাই মরে যা মরে যা, আমাদেরকে বাঁচা আগে ভাই প্লিজ। আর ওখানে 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 আরো দুই তিনজন আছে গাইস, আমাকে ভালো একটা গানস নিতে হবে। এখন ওকে আগে মেরে দেই, ওকেও মেরে দেই। দেখে আসি এখানে কে আমাকে গুলি করছে। ভাই আমাকে গুলি করিস না, আমি চলে যাবো এখান থেকে। আর আরে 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 এখান থেকে তো আমি চলে যাবো বললাম। গাইস এখন এই জায়গাটা মেবি সেফ হয়ে গেছে। এখন আমাকে এখান থেকে উপরে উঠে চলে যেতে হবে। এই shin-chan চপ তোমরা জলদি আমার সাথে আসো, উপরে উপরে আসো জলদি। এখানে একটা নিচে বাংকার আছে, যদি এই বাংকারে এখন থাকা যাবে না, আমাদের উপরে চলে যেতে হবে। জলদি তোমরা উপরে আসো আমার সাথে।
হ্যাঁ ভাইয়া আসছি, এখনই আসছি।
আমার মনে হয় আজকের রাতটা আমাদের এখানে কাটাতে হবে, বুঝতে পেরেছো? খুব সাবধানে। একটা আওয়াজ শুনতে পাচ্ছো?
হ্যাঁ ভাইয়া একটা গানের গুনগুন আওয়াজ শুনতে পাচ্ছি।
হ্যাঁ ওখানে কেউ আছে, ওই যে দেখতে পাচ্ছি আমি, ওদেরকে শেষ করে দিতে হবে। আর ওখানে একজন আছে, ওকেও শেষ করে দিতে হবে। বাট এছাড়াও একটা আওয়াজ শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাইয়া একটা আওয়াজ শুনতে পাচ্ছি।
দাঁড়াও তো, আমার নাইট ভিশনটা আমি একটু অন করি। shin-chan, আমি ট্রাই করেছি আমার কাছে নাইট ভিশন আছে কিনা, বাট নাইট ভিশনটা অনই করতে পারছি না আমি। বাট আমার কাছে নাইট ভিশনই নেই আসলে। আবহাওয়া এরকম পরিবর্তন হচ্ছে কেন? চাঁদের আলো একেবারে এখানে পড়েছে। এখন এদেরকে মারতে খুবই সুবিধা হবে আমার, বাট এদেরকে ভালো করে দেখা যাচ্ছে না। কাজ করি, এদেরকে এখানে মেরে দেই, সবচেয়ে বেস্ট হবে সেটাই। shin-chan এখানে আসো, রাত অনেক হয়ে গেছে, এখন আমাদেরকে এখানেই সেফলি ভাবে থাকতে হবে। অ্যান্ড ভয়ানক ভয়ানক সব শব্দ আসছে, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাইয়া, বাট এটা কিসের শব্দ?
আমি জানি না, আমার মনে হয় সে মাউন্টেনের শব্দ, সে মাউন্টেন যেখানে মনস্টার রয়েছে।
হ্যাঁ ভাইয়া, আমার তো তাই লাগছে।
আমাদের এখান থেকে বের হতে হবে shin-chan. গাইজ, আমরা কিছুক্ষণের জন্য যাতে সেফ থাকতে পারি সেজন্য একটা বাংকারের সামনে চলে এসেছি। আর এখান থেকে পুরো শহর দেখা যাচ্ছে গাইজ, বাট আমাদেরকে খুবই সাবধানে থাকতে হবে, কারণ নিচেই ওই আদমখোররা রয়েছে আর এখানে মাউন্টেন মনস্টার। আমাদের খুব সাবধানে থাকতে হবে। রাত্রে আমরা এই ঘরের মধ্যে ঘুমাবো, ওকে? অ্যান্ড রাত্রে আমি এই রাইফেল নিয়ে পাহারা দেবো তোমাদেরকে, কোনো ভয় নেই, কোনো টেনশন করবে না তোমরা। তোমাদেরকে নিয়ে আমার এখান থেকে সাইড হতে হবে। নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।